ভারতের সিনিয়র ক্রিকেটাররা না পারলেও জুনিয়ররা মানে আন্ডার-19-এর প্লেয়াররা ইংল্যান্ডকে ঠিকই তাদের ঘরের মাটিতে মাত করে দিয়ে চলে এলো। তো গতকাল ওই 5 ম্যাচের ইউথ ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডেতে মুখোমুখি হয়েছিল ইংল্যান্ড আন্ডার-19 আর ইন্ডিয়া আন্ডার-19। মানে খেলাটা ডেফিনেটলি মানে ইংল্যান্ডেই হচ্ছে, ইংল্যান্ড ট্যুরে গেছে ভারতের আন্ডার-19 টিম। আর ওই পার্টিকুলার ম্যাচটা ইংল্যান্ড আন্ডার-19-এর ক্যাপ্টেন টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো ইংল্যান্ডের ওপেনিং জুটিতে কিন্তু 39টা রান উঠে যায়, কিন্তু এরপর ওই হেনিল প্যাটেল এসে এই ওপেনিং জুটিকে ভাঙলেও এরপর সেকেন্ড উইকেটে আবার একটা 37 রানের জুটি করে ওঠে। ওই জায়গায় ইংল্যান্ডের এক ওপেনার 28 বলে 42 রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেললো, ওই 76 রানের মাথায় মানে তার উইকেটটা চলে যায়। এরপর কিন্তু ইংল্যান্ডের ইনিংস একটা ব্যাটিং বিপর্যয় নেমে আসে। এক উইকেটে 76 থেকে তাদের স্কোরটা হয়ে যায় 3 উইকেটে 86, মানে মাঝারি 10 রানের মধ্যে তারা 3-3টা উইকেট খুইয়ে ফেলে। এরপর চতুর্থ উইকেটে একটা 27 রানের জুটি গড়ে উঠলেও এরপর বলতে গেলে আবার আরেকটা তারা ব্যাটিং বিপর্যয়ের সম্মুখীন হয়। ওই 113-4 ছিল ইংল্যান্ডের আন্ডার-19-এর স্কোরটা, মানে হয়ে যায় সেটা 129-7। আবারও ওই মাঝের 16 রানের ভেতরে 3-3টা উইকেট তাদের চলে যায়। মানে তখন 129-7 উইকেট চলে যাওয়ার পর মানে তারা যা বড় রান তুলতে পারবে না এটাই তো এক্সপেক্টেড ছিল। মানে এরপর বলতে গেলে ওই অষ্টম উইকেটে আবারও একটা 25 রানের মতো জুটি গড়ে উঠেছিল, মানে তাদের স্কোরটা ওই জায়গায় 150-র উপর চলেও গেছিলো, কিন্তু আবারও পরপর 2 ওভারে 2টা উইকেট চলে যাওয়াতে ইংল্যান্ড আন্ডার-19-এর স্কোরটা ওই জায়গায় হয়ে যায় 9 উইকেটে 155। এরপর ওই মানে 4 নম্বরে ব্যাটিং করতে যিনি নেমেছিলেন ওই রকি ফ্লিন্টফ, জানি না তিনি অ্যান্ড্রু ফ্লিন্টফের কোনো বংশধর কিনা বা তারই কোনো আর কি ছেলে বা মানে নেফিউ এই টাইপের কেউ কিনা, তো what ever it ইস সেটা হতেও পারে বা নাও হতে পারে। তিনি কিন্তু ওই নাম্বার 4-এ ব্যাটিং করতে নেমে বেশ একটা দায়িত্বশীল ইনিংস খেলেছেন। মানে সবাই যখন আউট হয়ে যাচ্ছিলেন উইকেটের এক পাশ আগলে রেখে তিনি কিন্তু মানে একদিকে আর কি ইনিংসটাকে বিল্ড আপ করছিলেন। 90 বলে 56 রানের একটা বেশ ভালো ইনিংস খেলছিলেন তিনি। লাস্ট উইকেটে যে 19 রানের পার্টনারশিপটা গড়ে উঠেছিল সেটা মূলত মানে তার দায়িত্বেই গড়ে উঠেছিল, কিন্তু তিনি ওই জায়গায় একটা বড় শট খেলতে গিয়ে শেষমেশ নিজের উইকেটটা খোয়ান ওই 56তেই। তো যার ফলে ইংল্যান্ডের আন্ডার-19 টিম অল আউট হয়ে যায় মাত্র 174-এ। তারা পুরো 50 ওভারও খেলতে পারেনি, ওই 43 ওভার রানিং চলাকালীনই ইংল্যান্ড আন্ডার-19 অল আউট হয়ে যায় ইন্ডিয়া আন্ডার-19-এর বোলারদের সামনে। আর এরপর এই রানটা যখন চেস করতে নামলো ওই বৈভব সূর্যবংশী আর আয়ুষ মাত্রে, নিশ্চয়ই আপনাদের নামগুলো মনে রয়েছে আইপিএলের দৌলতে। তো এই দুজনের ঝোড়ো পার্টনারশিপে মানে ওই জায়গায় ইন্ডিয়ার ওপেনিং জুটিতেই উঠে যায় 71টা রান। আর একটা কথা বলে রাখা ভালো, আয়ুষ মাত্রে কিন্তু এই টিমের ক্যাপ্টেন, মানে এই আন্ডার-19 টিমটাকে লিড করছেন এই চেন্নাই সুপার কিংসের হয়ে ওপেন করা আয়ুষ মাত্রে। তো এই ওপেনিংয়ে যে 71 রানের ঝোড়ো পার্টনারশিপ গড়ে উঠলো আয়ুষ মাত্রে আর বৈভব সূর্যবংশীর মধ্যে, এদের ভেতরে এই মাত্র 19 বলে 48 রানের একটা বিস্ফোরক মানে একেবারে আগুন ঝরা ইনিংস খেলেছেন ওই বৈভব সূর্যবংশী। 3টা 4, 5-5টা বিশাল ছক্কা তিনি মেরেছেন, মানে একেবারে ইংল্যান্ডের আন্ডার-19 বোলারদেরকে মানে জাস্ট একেবারে মানে ছাতু পেটা করে ওই জায়গায় জাস্ট নাস্তানাবুদ করে দিয়েছিলেন বলা চলে।
8 ওভারের মধ্যেই 71 রান উঠে যাওয়ার পর এই বৈভব সূর্যবংশী তো তিনি একবারে আগুন ঝরা মেজাজে ব্যাটিং করতে থাকছিলেন, মানে প্রত্যেকটা বলকেই তিনি ফ্রি হিট ভেবেই খেলছিলেন এক প্রকার। তো ওই জায়গায় বড় শট খেলতে গিয়ে তিনি নিজের উইকেটটা খুইয়ে বসেন। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে আরেক ওপেনার আয়ুষ মাত্রে, মানে যিনি এই আন্ডার-19 টিমের ক্যাপ্টেন, তিনিও কিন্তু আউট হয়ে যান 21টা রান করে। তিনি উইকেটের এক পাশ আগলে রেখে বেশ একটা মানে পজিটিভ ইনিংস খেলছিলেন ঠিকই, 4টা বাউন্ডারিও মেরেছেন, কিন্তু ওই 79 রানের মাথায় ভারতের আন্ডার-19 টিম ওই জায়গায় 2টা উইকেট খুইয়ে ফেলে। এরপর থার্ড উইকেটে একটা 20 রানের মতো জুটি গড়ে উঠেছিল, কিন্তু ওই 99 রানের মাথায় থার্ড উইকেট চলে যায় এই আন্ডার-19 টিমের। আর এরপর ওই বাঙালি তরুণ অভিজ্ঞান কুণ্ডু আর বিহান মালহোত্রার মধ্যে একটা 24 রানের জুটি গড়ে উঠেছিল ফোর্থ উইকেটে। এই যে বাঙালি ছেলে বললাম ওই অভিজ্ঞান কুণ্ডু, তার আদি বাড়ি কিন্তু সোদপুরে, আমাদের এই পশ্চিমবঙ্গের একদম খাঁটি বাঙালি যুবক। তবে বাবার কর্মসূত্রে তিনি থাকেন মুম্বাইতে, তো সেই হিসাব মতো তিনি ওই মুম্বাইয়ের হয়ে ঘরোয়া ক্রিকেট খেলেন, কিন্তু আদ্যপান্ত তিনি একজন খাঁটি বাঙালি। তো এই দুজনের মধ্যে ফোর্থ উইকেটে একটা 24 রানের জুটি গড়ে উঠল। বিহান মালহোত্রা কিন্তু নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি, ওই ভারতের আন্ডার-19 টিমের স্কোরটা যখন 123 তখন কিন্তু তিনি আউট হয়ে যান, কিন্তু ক্রিজের এক পাশ আগলে রেখেছিলেন ওই বাঙালি অভিজ্ঞান কুণ্ডু। এরপর তার আর ওই রাহুল কুমারের মধ্যে একটা অপরাজিত 55 রানের যে জুটিটা গড়ে উঠল, মাত্র 47 বল তারা সময় নিয়েছিল। এই পার্টনারশিপটার উপর ভর করেই ইংল্যান্ড আন্ডার-19-এ ছুড়ে দেওয়া ওই 175 রানের টার্গেট অনায়াসে টপকে যায় ভারতের যুবারা। আর এই জায়গায় বলি, এই অভিজ্ঞান কুণ্ডু মাত্র 17 বছর বয়স তার। এই মুহূর্তে বৈভব সূর্যবংশী আয়ুষ মাত্রের পর ইন্ডিয়ান আন্ডার-19 সার্কিটে সবচেয়ে আলোচিত ক্রিকেটারের নাম এই অভিজ্ঞান কুণ্ডু। তিনি একজন উইকেট কিপার ব্যাটার। আর বলে রাখা ভালো, ভারতের এই আন্ডার-19 টিমের তিনজন উইকেট কিপার ব্যাটার থাকা সত্ত্বেও অভিজ্ঞান কুণ্ডুকে কিন্তু প্রথম প্রায়োরিটি হিসেবে বেছে নিয়েছে ভারতের এই টিম ম্যানেজমেন্ট। আর তিনি কিন্তু তার মানে একদম সঠিক প্রতিদানও দিয়েছেন। এদিন যে তিনি ইনিংসটা খেলেছেন, 34 বলে 45 রানের একটা অপরাজিত ঝকঝকে ইনিংস খেলেছেন, একেবারে দায়িত্বশীল একটা ইনিংস খেলেছেন, ম্যাচুরিটির একেবারে আদর্শ উদাহরণ তিনি এই জায়গায় প্রদর্শন করেছেন। মানে এত যে ম্যাচুরিটি এই কম বয়সে দেখানো যায় মাত্র 17 বছর বয়সে, আপনি যদি তার ইনিংসটা না দেখেন বুঝতে পারবেন না। ওই জায়গায় প্রথমে তিনি 24 রানের একটা মানে বেশ ঠান্ডা মাথায় পার্টনারশিপটা গড়ে তুলেছিলেন, তখন তিনি কিছুটা রক্ষণাত্মক ভঙ্গিতে খেলছিলেন, কিন্তু ওই রাহুল কুমারের সাথে যখন ওই 55 রানের জুটিটা গড়ে উঠল তখন তিনি রক্ষণ আর আক্রমণের এমন একটা পারফেক্ট কম্বিনেশন বজায় রেখে খেলেছেন, মানে মনে হবে যেন তিনি মানে ডেফিনেটলি কোনো সিনিয়র টিমের প্লেয়ার। ইভেন এই এক্সিস্টিং সিনিয়র টিমের বেশ কিছু প্লেয়ারও আমি মনে করি অভিজ্ঞান কুণ্ডুর মতো সেই ম্যাচুরিটিটা এখনও পর্যন্ত দেখাতে পারেনি। তো what ever it is, তিনি ওই 34 বলে 45 রানের অপরাজিত ইনিংসটা খেলে ভারতের আন্ডার-19 টিমকে একবারে ম্যাচ জিতি তারপর মাঠ ছাড়লেন। তো যার ফলে ইন্ডিয়ান আন্ডার-19 টিম ইংল্যান্ডের আন্ডার-19 টিমকে তাদেরই ঘরের মাঠেতে হারিয়ে দিল 6 উইকেটের ব্যবধানে। এখনও 4টা ওয়ানডে বাকি রয়েছে। আশা করি ভারতের যুবারা প্রথম ম্যাচে যে পারফরমেন্সটা করে দেখালো, একেবারে টোটালি আউটপ্লেট করে দিল তারা স্বাগতিক ইংল্যান্ডকে। তো এই সিরিজটা মানে জেতাটাই তাদের উচিত। মানে হয়তো সবকটা ম্যাচ না জিততে পারলেও একটা দুটো হয়তো ম্যাচ হারতে পারে, কিন্তু সিরিজটা আলটিমেটলি জিতে আসা উচিত বলে আমি মনে করি। আর এরপর 2টা ইউথ টেস্টও রয়েছে, সেখানেও ডেফিনেটলি এই অভিজ্ঞান কুণ্ডু থেকে শুরু করে বৈভব সূর্যবংশী, আয়ুষ মাত্রে সবাইকে আমরা দেখতে পাবো। কি বলবেন এই বাঙালি ছেলে অভিজ্ঞান কুণ্ডুকে নিয়ে? তিনি কি পারবেন আগামীতে ভারতীয় ক্রিকেটের একজন পরবর্তী বড় সুপারস্টার হয়ে উঠতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।